আমরা মনে করি এটা একটা অগণতান্ত্রিক ব্যবস্থা এবং এই ব্যবস্থা কায়েম হলে, মবের রাজত্ব কায়েম হলে দেশের শাসন ব্যবস্থা ধসে পড়বে। এই মব চলতে পারে বলে আমি মনে করি না। এবং এখানে তো মিছিল করে গণ অধিকার পরিষদ এসেছে, তারা আগুন লাগিয়েছে। আপনার প্রেসের লোকজন এটা তো প্রকাশ্য স্লোগান দিয়ে ব্যানার নিয়ে এসছে, যেহেতু ব্যানার নিয়ে এসছে তাহলে কারা এসছে সেই প্রশ্নের তো আর কোনো অবকাশ নেই।
আমাদের বললে তো এটা বেমানান। আপনাদের জাতীয় পার্টি নিষিদ্ধ চাই।
জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হবে? জাতীয় পার্টি নির্বাচন করছে, যারা ছাত্রলীগে করলো সতেরো বছর, তারা নতুন ncp দল করলো, তাহলে তাদের আগে নিষিদ্ধ হওয়া দরকার। তাদের নিষিদ্ধের ব্যাপার তো হয় না, তারা তো সরাসরি ছাত্রলীগ করেছে, তাদেরকে নিষিদ্ধ করেন। BNP সহ একত্রিশটা দল নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদের নির্বাচন নিষিদ্ধ করেন। জাতীয় পার্টির দোষ হয়ে গেল। এটি আসলে একটা ইস্যু। বাংলাদেশে জাতীয় পার্টি একটা অবস্থানে দাঁড়িয়ে আছে। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হলে বাংলাদেশ বিরোধী দল হবে। এই কারণে ওই জায়গাটাতে যাতে যাতে নেওয়া যেতে পারে এবং নির্বাচন যাতে পেছায়, সেই জন্য এই এই কার্যক্রমটা।
ওদের বিচার হবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে, এই বিচার হতেই হবে। জাতীয় পার্টির উপরে চার চারবার এই মবের মাধ্যমে এই নূর রাশেদ বাহিনী জামাতের নেতৃত্বে জামাতের টাকা খেয়ে এই নূর রাশেদ বাহিনী এবং ncp র সহযোগিতায় পর পর চারবার তারা হামলা করেছে জাতীয় পার্টি অফিসে। জাতীয় পার্টি অফিসে একটা নিবন্ধিত দল জাতীয় পার্টি, যার কোনো রাজনৈতিক নিষেধাজ্ঞা নাই, তারপরেও তারা এভাবে বারবার সবার নাকের চোখের নাকের সামনে চোখের সামনে নাকের ডগায় তারা বারবার মব সৃষ্টি করে জাতীয় পার্টি অফিসে হামলা করছে, পুড়িয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। এটা কি বাংলাদেশ? এটা কি কোনো সুস্থ দেশ বলে? বা কোনো পাগলের দেশেও, কোনো আফ্রিকান কোনো ভূতের দেশে এরকম কারবার নাই। আমরা অবিলম্বে প্রশাসনের কাছে দাবি করছি, যারা হামলা করেছে তারা চিহ্নিত, তাদের অবিলম্বে গ্রেফতার করে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে এবং তাদের নিষিদ্ধ চাই। এই গণ অধিকার পরিষদ তার সন্ত্রাসী দল, তাদেরকে তিনি ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ, তাদেরকে নিষিদ্ধ করতে হবে, এই আমাদের দাবি। ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আপনাদেরকে অনেক সময় আমরা ঘটনাস্থলে তাৎক্ষণিক পাইনি,
আমরা ছিলাম বসা এখানে, পুলিশ যেখানে সরে গেছে সেখানে আমরা কি করে টিকবো? আমরা তো সন্ত্রাসী বাহিনী না, আমরা এখানে বসে চা বিস্কুট খাচ্ছিলাম, তারা তো আগ্নেয়াস্ত্র নিয়ে বিভিন্ন অস্ত্রপাতি নিয়ে তারা এসে হামলা করেছে, পুলিশ সরে গেছে, তখন আমরা কি করব? সবার তো জানেন নিরাপত্তা আছে। এই ধন্যবাদ।
নূরের ঘটনায় আপনি কি বলবেন যে সেটা কিভাবে হয়েছে? জাতীয় পার্টি
নূরের ঘটনা তো আমাদের পার্টির সামনে হয় নাই, নূরের ঘটনা ঘটেছে তাদের পার্টি অফিসের সামনে, তার সামনে, আমাদের এখানে ঘটে নাই নূরের ঘটনা।
আপনাদের কোনো জড়িত না?
না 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 না, আমরা এটা সারা সারা বিশ্ব জানে নূরকে কারা অত্যাচার করেছে, হামলা করেছে, ওনারা বুঝে, ওনারা ওনারা জানে। আমাদের এখানে হয় না। কারা করেছে আপনারা দেখছেন কারা করছে, আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা হয়েছে, বা ভিতরে কোনো ঘাপটি মারা তো শয়তান ওরা করতে পারে। বাস, thank you.
দর্শক শুনলেন এখানে।